এখন আসো ত্রিভুজ সূত্রের পরে সামান্তরিক সূত্র না, আমরা সামান্তরিক সূত্রটা পরে করব। আমরা সামান্তরিক সূত্রটা পরে করে আমরা বহুভুজ সূত্রটা আগে দেখব। কেন দেখব? কারণ ত্রিভুজ সূত্র বহুভুজ সূত্র কনসেপ্ট একই, ওই সাধারণ সূত্রের ওই কনসেপ্ট দিয়েই করব। খেয়াল করে দেখো, একজন বোকা ছেলে রহিম, রহিমকে আমরা বোকা ধরছি, রহিম আজীবনই বোকা ধরে যাই। দেখো ও থেকে এ বিন্দুতে গেল, ও থেকে এ বিন্দুতে গেল, এই যে ডিরেকশন দেখাইলাম। আবার এ থেকে বিতে গেল। তো তোমরা নিশ্চয়ই নাম শুনেই বুঝতে পারতেছো এখানে যে ত্রিভুজে তিনটা ভুজ ছিল, বহুভুজে তিনের অধিক ভুজ হবে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, যতগুলাই হোক। পারবো না? অবশ্যই পারবো। দেখো ওই একই কনসেপ্ট দিয়ে আবার বি থেকে সিতে গেল, সি থেকে আবার ডিতে গেল। ধরো তার মানে আমরা দিকটা কি দেখাইতেছি, ও থেকে এ, এ থেকে গেল বিতে, বি থেকে গেল সিতে, সি থেকে গেল ডিতে, এটা হচ্ছে ডি। এখন এই কাজটা করছে বোকা রহিম, তাই না? বোকা রহিম করছে এই কাজ। তো এখন আমরা এগুলার নাম না দিয়ে এইভাবে যদি দেখাই, এইভাবে O A plus A B plus BC plus CD, দেখছো? তার মানে এখানে চারটা vector, O A vector plus A B vector plus BC vector plus CD vector. তো রহিম অ্যাকচুয়ালি এতগুলা কাজ করছে বা এত দূরত্ব গেছে। রহিম ফার্স্টে ছিল ওতে, লাস্টে আছে কই? ডিতে, তাই তো? ফার্স্টে ছিল ওতে, লাস্টে আছে ডিতে। এখন বুদ্ধিমান করিম কি করবে? বুদ্ধিমান করিম ও থেকে ডিতে যাবে। কিভাবে যাবে? ডিরেক্ট এইভাবে চলে যাবে, তাই তো? এই যে এটা। তো এখন রহিম আগে ওতে ছিল, পরে ডিতে গেছে, লাস্টে, একদম লাস্টে ডিতে আছে। আবার করিমও ফার্স্টে ওতে ছিল, এখন ডিতে আছে। তাহলে আমরা বলতে পারি না যে এই যে ও এ, এ বি, বিসি, সিডি, এই চারটার যোগফল যা, ওডিও তাই হবে, অবশ্যই ওডিও তাই হবে। ওকে, তাহলে আমরা লিখতে পারি এইখানে is equal to O D, অর্থাৎ চারটা ভেক্টরের, এই যে চারটা ভেক্টর, এই চারটা ভেক্টরের লব্ধি হচ্ছে OD। Is it clear? এইটাই হইতেছে কি আমাদের বহুভুজ সূত্র। এখানে চারটা জায়গায় যদি পাঁচটা হইতো একই নিয়মে করতাম, তাই না? একই নিয়মে করতাম। কিভাবে? এই যে কোনো একটা বহুভুজের ক্ষেত্রে কি হবে, তুমি এটা একটু পড়ো, বিবৃতিটা পড়ো যে দুইয়ের অধিক ভেক্টর রাশির ক্ষেত্রে ভেক্টর রাশিগুলোকে একই ক্রমে সাজিয়ে প্রথম ভেক্টর রাশির পাদবিন্দু এবং শেষ ভেক্টর রাশির শেষ বিন্দু যোগ করলে যে বহুভুজ পাওয়া যায়, এর শেষ বাহুটি বিপরীত ক্রমে ভেক্টর রাশিগুলির লব্ধির মান ও দিক নির্দেশ করে। কথাটা বুঝো, এই যে কোনো বহুভুজের ক্ষেত্রে আমরা সবগুলা বাহু যোগ করব, লাস্ট যে বাহুটা থাকবে ওই বাহুটা বিপরীত ক্রমে, অর্থাৎ এই যে ওডি, লাস্ট যে বাহুটা ওডি বিপরীত ক্রমে ওই বাকি যে বাহুগুলা ছিল ওই বাহুগুলা যদি নর্মাল ভেক্টর হয় ওই ভেক্টরগুলোর যোগফল কি হবে, ওই যে লাস্টে যে আমরা লাস্ট যে বাহুটা পাইছি বিপরীত ক্রমে ওই বাহুটার দৈর্ঘ্য এবং বিপরীত ক্রমে এটার দিক। ওকে, এই কথাটাই তো বলছে। আমরা কি বিষয়টা বুঝতে পারছি? একটু খেয়াল করে দেখো কি করলাম। বহুভুজের ক্ষেত্রে ওই যে সাধারণ সূত্রটা আমরা পড়ছিলাম ওই সাধারণ সূত্রের বেসিকটাই কি আমরা দেখানোর ট্রাই করছি, ওইটাই অ্যাকচুয়ালি ও থেকে এ, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, অ্যাকচুয়ালি কি বিপরীত ক্রমে, এগুলো কিন্তু একই ক্রমে O A, A B, B C, C D একই ক্রমে আঁকছি। তাহলে প্রথমটার প্রথম বিন্দু এবং লাস্টে যেটা ছিল সেটার শেষ বিন্দু যোগ করলে আমরা যে শেষ বাহুটাই কি পাবো, বাকি ভেক্টর রাশিগুলোর লব্ধি। প্রথমটার প্রথম বিন্দু এবং শেষটার কি শেষ বিন্দু যোগ করব, যোগ করে কি পাবো আমরা, লব্ধিটা পেয়ে যাব। এই ওডি এর দৈর্ঘ্য হবে হচ্ছে লব্ধির মান, আর প্রথমটার প্রথম বিন্দু অর্থাৎ ও থেকে শেষটার শেষ বিন্দু অর্থাৎ ডি পর্যন্ত, ডি এর দিকে যে ডিরেকশনটা সেটাই হচ্ছে লব্ধির দিক। বহুভুজটাও কি আমরা বুঝতে পারছি না? খুবই ইজি, জাস্ট সাধারণ সূত্রের ওই কনসেপ্টটা দিয়েই হয়ে যায়।